নারী আর পুরুষ একে অপরের পরিপূরক। সৃষ্টিকর্তা নর আর নারীকে এমনভাবে সৃষ্টি করেছেন যেন যৌবনে একে অপরকে আকর্ষণ করে। আর এই আকর্ষণ করার চেষ্টায় একে অপরকে বোঝার জন্য পাশ্চাত্য সংস্কৃতির উদ্ভাবন ডেটিং। ডেটিংকে নিয়ে নারী বা পুরুষ উভয়ের মধ্যেই এক অজানা কৌতূহল কাজ করে। প্রথম বা পরের যে কোনো ডেটিংয়েই দুজনই একে অপরের মনের মতো হওয়ার চেষ্টা করেন। এই বিষয়ে পুরুষরা কিছুটা প্রস্তুতি নিলেও মেয়েদের আয়োজন থাকে ব্যাপক। এখন দেখে নিন ডেটিংয়ের সময় যে সাতটি কাজ দুজনই করে থাকেন, তবে পদ্ধতি ভিন্ন হতে পারে। প্রথমে আসা যাক শেভিংয়ের কথায়। ডেটিংয়ে যাওয়ার আগে পুরুষদের কিছু সময় যায় আয়নার সামনে। বিদঘুটে দাড়ি থাকলে ঝটপট শেভিংয়ের পর ফেসিয়ালের কাজটিও সেরে নেন তারা। আর মেয়েরা বগল এবং প্রয়োজনে পা দুটো শেভ করে নেন। এছাড়া ভ্রুজোড়ার দেখভালও করে নেন। এবার আসা যাক মেকআপের কথায়। নারীদের জন্য যে কোনো একটি সিদ্ধান্তে আসতে হয়, মেকআপের পলেস্তারা দেবেন নাকি নেল পলিশ ও লিপগ্লস দিয়ে কাজ সারবেন। পুরুষদের কাজ থাকে দেহটাকে যেন ফ্রেশ লাগে, এজন্য গোসল বা চেহারাটা ভালো মতো পরিষ্কার করে নেওয়াটাই তাদের জরুরি কাজ। এবার আসা যাক পোশাকের কথায়। পুরুষরা এমন পোশাক খোঁজেন যা রুচিশীল ও পরিষ্কার। খুব বেশি জাঁকজমক এবং খুব বেশি ক্যাজুয়াল পোশাক এড়িয়ে চলাই তাদের লক্ষ্য। নারীদের বেলায় বহু ঝুঁকি পোহাতে হয়, তারা কী পরবেন এবং লুকটা কেমন দেবেন তা নিয়ে বেশ সময়ক্ষেপণ হয়। আজ কি একটু সেক্সি ভাব নেবেন নাকি সাধারণ বেশে অপরূপা হয়ে উঠবেন? ব্যাগ। অনুষ্ঠান বা ডেটিং বা অন্য কাজে যাওয়ার ক্ষেত্রে নারীর ব্যাগের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পার্কে বা রেস্টুরেন্টে ডেটিংয়ে গেলে সুন্দর একটা মানানসই ক্লাচ আবশ্যক। ডেটিংয়ে পুরুষরা হাতে বহন করার মতো কিছু নিতে চান না, প্রয়োজনীয় ওয়ালেট বা রুমালটা পকেটেই থাকে। উপদেশ। এই কাজে মেয়েরা তার বন্ধুদের কাছ থেকে নানা উপদেশ নিতে পছন্দ করেন, কোন পোশাকটি পরলে ভালো হবে বা কোন জুতা পায়ে লাগাবেন ইত্যাদি। আর ছেলেরা স্নায়ু চাপে ভুগলে দু একজন বন্ধুর কাছ থেকে সাহস নেন। পিরিয়ড। পুরুষরা বেঁচে গেছেন এর হাত থেকে, কিন্তু ডেটিংয়ের দিন যদি মেয়েদের ঋতু শুরু হয় তবে এর চাইতে বিরক্তিকর আর কিছুই নেই। এই ক্ষেত্রে বাড়তি সতর্কতা ব্যবস্থা নিতে দারুণ সাবধান থাকতে হয় মেয়েদের। সময়। সব ছেলেদের একটাই অভিযোগ, মেয়েরা রেডি হতে প্রচুর সময় ব্যয় করে, আবার ডেটিংয়ে প্রেয়সীকে অপেক্ষায় না রাখাটা থাকে প্রেমিকের অন্যতম লক্ষ্য। ডেটিংয়ের সময় বহু আগে থেকেই বুঝে শুনে প্রস্তুতির কাজ সেরে ফেলা উচিত দুজনেরই।